মহাকালের নিরব সাক্ষী বিশাল বটবৃক্ষ। তার ছায়াতলে পা রাখা মাত্রই যেন এক অন্য জগতে প্রবেশ ঘটে। এ যেন প্রকৃতির নিজস্ব শীতল আশ্রয়, এক মায়াবী চাদর, যা রৌদ্রক্লান্ত পথিককে পরম মমতায় ডেকে নেয়। উপরে লক্ষ কোটি পাতার নিবিড় বুনন সূর্যের প্রখরতাকে রুখে দিয়ে তৈরি করে এক স্নিগ্ধ আলো আঁধারির খেলা, এক শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষ। গ্রীষ্মের তপ্ত দুপুরে যখন দিগ্বিদিক জ্ঞানশূন্য হয় উত্তাপে, তখন এই বটতলা যেন এক টুকরো স্বর্গ, যেখানে শীতল বাতাস ফিসফিসিয়ে কথা বলে যায় কানের কাছে। দৃষ্টি মেললেই চোখে পড়ে অজস্র ঝুরির স্তম্ভমূল, যেন প্রাচীন ঋষির জটাজাল নেমে এসেছে মাটির পানে। এই স্তম্ভগুলো শুধু গাছের ভার বহন করে না, এরা যেন কালের প্রহরী, যুগ যুগান্তরের গল্প বুকে নিয়ে নিশ্চুপ দাঁড়িয়ে। কোনো স্তম্ভ দৃঢ়, কোনোটি হয়তো নতুন নরম শিকড়ের মতো মাটি ছুঁয়েছে সবে। এদের খাঁজে খাঁজে, কোটরে কোটরে বাসা বেঁধেছে কত নাম না জানা পাখি, পতঙ্গ আর ক্ষুদ্র জীবন। কাঠঠোকরার ঠোকরানোর শব্দ, কাঠবিড়ালির দ্রুত ছুটে চলা, সবই এই স্তম্ভমূলকে কেন্দ্র করে আবর্তিত হয়। বটতলার মাটি যেন এক জীবন্ত কার্পেট। ঝরা পাতা, শুকনো ফল আর অজস্র ফুলের রেণু মিলেমিশে তৈরি করেছে এক আশ্চর্য নরম আস্তরণ। খালি পায়ে হাঁটলে মনে হয় যেন মখমলের উপর দিয়ে হেঁটে চলেছি।
বর্ষার জলে এই মাটি ভিজে ওঠে, কিন্তু কখনো জল জমে না। যেন ধরিত্রী নিজেই শুষে নেয় সবটুকু। শীতের ভোরে শিশির কণা ঘাসের ডগায় মুক্তোর মতো জ্বলে। ভোরের প্রথম আলোয় সে দৃশ্য অপার্থিব সৌন্দর্যের সৃষ্টি করে। এখানে কান পাতলে শোনা যায় প্রকৃতির নিজস্ব অর্কেস্ট্রা। পাতার সাথে বাতাসের ফিসফিসানি, পাখির অবিরাম কলতান, মৌমাছির গুঞ্জন, ঝিঝি পোকার একটানা ডাক, সব মিলে এই ঐকতান সৃষ্টি হয়। দূরে ভেসে আসা রাখালের বাঁশির সুর বা গ্রামের মেঠো পথের কোনো পথিকের কণ্ঠস্বর এই সিম্ফনিতে যোগ করে ভিন্ন মাত্রা। এ যেন এক জীবন্ত কোলাহল, যা অদ্ভুতভাবে মনকে শান্ত করে তোলে। গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ এই বটতলা। শুধু ছায়া বা বিশ্রাম নয়, এ যেন এক সামাজিক মিলনক্ষেত্র। অলস দুপুরে গ্রামের বৃদ্ধরা এখানে বসে ভাগ করে নেন জীবনের অভিজ্ঞতা। শিশুরা মেতে ওঠে খেলায়, তরুণরা হয়তো ভবিষ্যতের স্বপ্ন বোনে। হাটফেরতা ক্লান্ত কৃষক এখানে ক্ষণিক জিরিয়ে নেয়। বাউল গেয়ে ওঠে জীবনের গান। এ যেন এক আশ্রয়, এক নির্ভরতা, এক ঐতিহ্যের ধারক। বটবৃক্ষের নিচে দাঁড়ালে সময় যেন থমকে যায়। এ এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে মনে। শহুরে জীবনের ক্লান্তি, ব্যস্ততা সব ধুয়ে মুছে যায়। মনে হয় এই তো জীবন, প্রকৃতির কোলে শান্ত সমাহিত। এখানে বসে কিছুক্ষণ চোখ বুজলেই যেন ক্লান্তি দূর হয়ে যায়। মন ভরে ওঠে এক অনাবিল আনন্দে। এ যেন প্রকৃতির নিরাময় কেন্দ্র।
বটবৃক্ষের ছায়াতল শুধু একটি স্থান নয়, এ এক অনুভূতি, এক জীবন্ত সত্তা। এখানে প্রকৃতি আর মানুষ মিলেমিশে একাকার। এখানে দাঁড়ালে মনে হয় আমরা এই মহাবিশ্বের ক্ষুদ্র অংশ। প্রকৃতির বিশালতার কাছে আমরা কত নগণ্য, তবুও তারই অংশীদার। এ এক পবিত্র স্থান, যা যুগ যুগ ধরে মানুষকে আশ্রয় দিয়েছে, শান্তি দিয়েছে আর দিয়েছে জীবনের গভীর উপলব্ধি। শুনছিলেন সুমন সারোয়ারকে। ধন্যবাদ যারা শুনছিলেন।